বন্ধুরা, গত পর্বে তোমরা দেখেছো কাঠুরিয়ার বউ তার স্বামীকে সুস্থ করতে নিজের চুল বিসর্জন দিয়ে টেকো হয়ে গেছে। একদিন কাঠুরিয়ার মা বলল,
বৌমা, তোমাদের বিয়ের তো 10 বছর হয়ে গেল, তা আমি নাতি নাতনির মুখ দেখব কবে? জানি না মা, আল্লাহ যদি চায় তাহলে হবে, আর আল্লাহ না চাইলে কেমনে হবে মা?
এমন সময় কাঠুরিয়া সেখানে উপস্থিত হলো এবং বলল,
মা, তুমি তো জানো ও কখনো মা হতে পারবে না। আমাকে সুস্থ করতে সে তার মাতৃত্ব আর চুল বিসর্জন দিয়েছে।
কাঠুরিয়ার মা বলল,
আমি এত কিছু বুঝি না, আমার নাতি নাতনি চাই, তুই কেমনে দিবি আমি জানি না।
পরদিন সকালে কাঠুরিয়ার বউ কাঠুরিয়াকে বলল,
শোনো, মা তো ঠিকই বলেছে, সবারই তো শখ থাকে নাতি নাতনির মুখ দেখার, তাদের সাথে হই হুল্লোড় করার। তুমি একটা ব্যবস্থা করো না।
আমি কিভাবে ব্যবস্থা করব?
তুমি আরেকটা বিয়ে করো, তাহলে তোমার মা নাতি নাতনি পাবে আর আমরা ছেলে মেয়ে পাবো।
কিন্তু
কোনো কিন্তু নয়, আমি বলছি তুমি বিয়ে করবে, ব্যাস।
কাঠুরিয়ার বউয়ের জোরাজুরিতে কাঠুরিয়া আরও একটি বিয়ে করে নিয়ে এলো। কাঠুরিয়ার নতুন বউটি ছিল খুবই হিংসুটে ও অলস প্রকৃতির। নতুন বউ বাড়িতে আসার কিছুদিন পরেই আগের বউকে বলল,
শোনো, তুমি আজ থেকে আমার সব কাজ করবে, আমি কোনো কাজ করতে পারবো না। ঠিক আছে, তোমাকে কোনো কাজ করতে হবে না, শুধু একটা বাচ্চা দাও। সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, যাও এখন আমার কাপড়গুলো কেচে দাও। আমি সব কাজ করব বলে তো তোমার চাকরানি না যে তোমার কাপড় চোপড় ধুয়ে দেব। কি এত বড় কথা! টেকো বদ্ধা মহিলা, তোকে যেই বাড়িতে থাকতে দেই আর ভাত দেই সেটাই তো বেশি। আজ আসুক, তারপর তোর ব্যবস্থা করছি। দেখা যাবে, এখন যা নিজের কাজ কর।
বিকেলে কাঠুরিয়া বাড়িতে আসতেই নতুন বউ বলল,
তোমার টেকো বউ আমাকে দিয়ে সব কাজ করিয়েছে, আমার দুই হাতে ফোসকা পড়ে গিয়েছে। এভাবে কাজ করলে তো আমি বদ্ধা হয়ে যাব। তাহলে তুমি কোনোদিনও বাবা হতে পারবে না। তুমি যদি ওই টেকো মহিলাকে তাড়িয়ে না দাও তাহলে আমি আর তোমার সংসারে থাকবো না।
দেখো, তোমাকে এই সংসারে সেই এনেছে আর সে আমার জীবন বাঁচিয়েছে, তাকে কি করে তাড়িয়ে দেই বলো?
ঠিক আছে, তাড়িয়ে দিতে হবে না, তাহলে তুমি তাকে শাস্তি দাও।
বলো, তাকে কি শাস্তি দেব?
তুমি তাকে সব কাজ করতে বলবে, এমনকি আমার কাপড় তাকে ধুয়ে দিতে বলবে।
কাঠুরিয়া তার টেকো বউকে ডাকলো।
এবং বলল,
তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে নতুন বউয়ের সকল কাজ করতে হবে, তার কথা মতো চলতে হবে।
তুমি নতুন বউকে পেয়ে সব ভুলে গেলে, আমাকে দাসী, তার দাসী বানাতে চাইছো? ঠিক আছে, আমি তোমার সব কথা মেনে নিচ্ছি, সব কাজ করে দেব। শুধু মনে রেখো আল্লাহ একজন আছে।
বন্ধুরা, পরবর্তী পার্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং কমেন্ট বক্সে লিখুন পার্ট 3। পরের দিন সকালে ছোট বউ বড় বউকে বলল,
এই যে মহারানী, বাড়ির বাইরে বালতিতে কাপড় রাখা আছে, সেগুলো নদীতে নিয়ে ধুয়ে শুকিয়ে নিয়ে এসো, নয়তো তোমার খাবার বন্ধ। ঠিক আছে ছোট, তুই যা বলবি আমি তাই করব।
বলে টেকো বউ কাপড় নিয়ে নদীর ঘাটের দিকে যেতেই সেই দরবেশের সাথে আবার দেখা হলো। দরবেশ কাঠুরিয়ার বউকে দেখে বলল,
সামনে তোর আরো বড় পরীক্ষা অপেক্ষা করছে, আর একটু ধৈর্য ধর মা, ধৈর্যের ফল বড়ই মিষ্টি হয়।
ধৈর্য ধরতে ধরতে আমি পাথর হয়ে গেছি বাবা, আর কোনো কষ্টই কষ্ট মনে হয় না। আপনি শুধু দোয়া করেন আমি যেন পথভ্রষ্ট হয়ে না যাই।
দোয়া করি তুই সফল হ।
বলে দরবেশ হাওয়ায় মিশে গেল। কাঠুরিয়ার বউ আবার চলল নদীর দিকে। যেতে তার সাথে একটা কলা গাছের দেখা হলো। তারপর কলা গাছ বলল, টেকো বউ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো কলা বউ?
আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। একটা কথা বলবো, কিছু মনে করবে না তো টেকো বউ?
আমার মনই নাই, আর মনে করার কি আছে বলো?
কি যে বলো না টেকো বউ, তোমার যে মন আছে তা কি সবার আছে? যাই হোক, তা বলো, তোমার মাথার চুল কিভাবে ঝরে গেল গো? টেকো বউ কলা গাছকে সব খুলে বলল। সব শুনে কলা গাছ বলল, ধৈর্য ধরো টেকো বউ, একদিন তোমার সুদিন আসবেই।
ঠিক আছে কলা বউ, আজকের মতো আসি, পরে আবার দেখা হবে।
বলে টেকো বউ নদী থেকে কাপড় কেচে তা রোদে শুকিয়ে এনে ছোট বউকে দিল। কাপড় দেখে ছোট বউ চিৎকার করে বলল,
তুমি এগুলো কি কাপড় কেচেছ? ময়লা তো আছেই, তা যে ফাঁকি দেওয়া। দেখ ছোট, আমি কিন্তু খুব সুন্দর করে কাপড় পরিষ্কার করে দিছি। কি আমার সাথে মুখে মুখে তর্ক? তোকে আজ মজা দেখাচ্ছি।
বলে ছোট বউ টেকো বউকে লাঠি দিয়ে আঘাত করতে লাগলো। এমন সময় তার শাশুড়ি এসে বলল,
ছোট বউ, তোমার সাহস কি করে হয় যে বড় বউয়ের গায়ে হাত তোলা?
ভুলে যেও না, তোমাকে এই বাড়িতে এই বড় বউই এনেছে। বেশি দরদ দেখালে শাশুড়ি বৌমা দুজনকেই পিটিয়ে বাড়ি থেকে বের করে দেব। ভুলে যাস না, এই বাড়ি আমার। বেশি বাড়ির গরম দেখিও না, কালই তোমাদের বাড়ি থেকে বের করার ব্যবস্থা করছি।
সেই দিন সন্ধ্যাবেলায় কাঠুরিয়া বাড়ি ফিরতেই ছোট বউ তাকে বলল,
আজ তোমার মা আর টেকো বউ আমাকে ধরে মেরেছে। তুমি যদি আজকের পর তাদের এই বাড়িতে রাখো তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
কাঠুরিয়া তার ছোট বউয়ের সৌন্দর্যে এতই মজে ছিল যে সে যা বলতো সে তাই শুনত।
দেখো সোনা, এখন রাত হয়ে গেছে, তাই তাদের তাড়িয়ে দেওয়া ঠিক হবে না, কারণ রাতের বেলায় কেউ কুকুর বিড়ালকেও তাড়ায় না।
ঠিক আছে, কাল সকাল সকালই তাড়াতে হবে কিন্তু, তাদের কিন্তু কোনো সুযোগ দেবে না।
টেকো বউকে না হয় তাড়ালাম, কিন্তু আমার মাকে কিভাবে তাড়াবো? সে তো আমার মা।
অত কিছু বুঝি না, যদি না তাড়াও তাহলে আমি বাপের বাড়ি চলে যাব।
বন্ধুরা, টেকো বউ সিরিয়ালটির পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অ্যালাউ করে দাও এবং কমেন্টস বক্সে লেখো পর্ব 4।